আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আজকে আমি দেখাতে চলেছি তেলের পিঠা বা পোয়া পিঠা।
আজকে আমি দেখাবো আপনাদেরকে তেলের পিঠা বা মালপোয়া পিঠা।
এই পিঠাটা আমি বানিয়েছিলাম খাঁটি খেজুরের গুড় দিয়ে। আসলে খেজুরের গুড় স্বাস্থ্যসম্মত এবং খেতেও অনেক মজা হয়। আর যেহেতু শীতের সিজন, এখন খেজুরের গুড়টা অ্যাভেলেবেল। তো চলুন যাক। এখানে আমি একটি পাত্রে বা বলে আমি খেজুরের গুড় নিয়েছিলাম, তারপর সামান্য পরিমাণ লবণ নিয়েছিলাম, তারপর চালের গুঁড়ি নিয়েছিলাম, যেগুলো আমি এর আগে আপনাদের দেখিয়েছি। আর পরে হাত দিয়ে ভালোভাবে আমি মুথে নিব, মিক্সড করে নিব, যেন কোনো গুটি গুটি ভাব না থাকে, তাহলে পিঠেটা ভালো হবে না এবং খেতেও সুস্বাদু হবে না। এরপর আমি হাতের সাহায্যে ভালোভাবে আমি একটি গোলা তৈরি করে নিয়েছিলাম। দেখুন, এইভাবে গোলাটা তৈরি করে নিয়েছিলাম। যেহেতু আমি পিঠেটা পাতলা পাতলা করে বানাবো, সেহেতু আমি একটু পাতলা টাইপের গোলা তৈরি করেছিলাম। এই পর্যায়ে আমি পাঁচ থেকে দশ মিনিট রেখে দিব, যেন মিক্সড ভালোভাবে হয়। এরপর আমি একটি কড়াই নিয়েছিলাম এবং আমি এই চুলাটা অন করে দিয়েছিলাম। অন করে দেওয়ার পরে কড়াইটা যখন গরম হয়ে গিয়েছিল তখন আমি এতে সরিষার তেল ঢেলে দিয়েছিলাম। আসলে পিঠাটা সয়াবিন তেলে অনেকেই করে, বাট সরিষার তেলই আমরা বেশিরভাগ ইউজ করি সব কিছুতেই, যার কারণে আমি পিঠাটা সরিষার তেলই ব্যবহার করেছিলাম। এ পর্যায়ে তেলটা গরম হয়ে এলে আমি কিছুটা গোলা এই তেলের মধ্যে ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পরে দেখবেন পিঠেটা অটোমেটিক উপরের দিকে উঠে আসবে এবং ভিতরে কোনো রকম কাঁচা ভাব থাকবে না, কারণ আমি ডোটা পাতলা করেছিলাম। পাতলা করলে ভিতরে কোনো কাঁচা ভাব থাকার সম্ভাবনা থাকে না। দেখুন, এইভাবে আমি সবগুলো পিঠে একে একে ভেজে নিব। যেহেতু খেজুরের গুড়ের পিঠা, তাই পিঠেগুলো দেখতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। দেখতে স্বর্ণের মতো চকচক করছিল, মনে হচ্ছিল যে মনে হয় চব্বিশ ক্যারেট স্বর্ণ, কিন্তু আসলে কিন্তু এগুলো পিঠে। দেখুন, আমি সবগুলো পিঠেই এরকম পাতলা পাতলা করে ভেজে নিয়েছিলাম। আপনারা যারা যারা এখনও পিঠে খাননি নিজে বানিয়ে, অবশ্যই নিজে ট্রাই করবেন। যে কোনো জিনিস বলেন, নিজে করার মধ্যে একটা অন্যরকম অনুভূতি, একটা অন্যরকম এক্সপিরিয়েন্স তৈরি হয়, আবার আনন্দও লাগে নিজের মধ্যে, সেটা যেমনই হোক না কেন। তাই আমি বলবো সবাই নিজে নিজে নিজের সব কাজ করার চেষ্টা করবেন, অন্যের উপর ডিপেন্ড না থাকাটাই বেটার।
এইভাবে আমি সবগুলো পিঠে একে একে ভেজে তুলে নিব। দেখুন পিঠেগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। যেমন দেখতে লোভনীয় হয়েছিল, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। চারদিকে ফাগুনের উৎসব উপলক্ষে সবাই দেখি পিঠে খাচ্ছে, পিঠে বানাচ্ছে। তাই আমারও আজকে একটু মনে হলো আমিও একটু পিঠে খাই। আসলে বাসা বাড়িতে তো কেউ থাকে না, নিজের বলে একা একাই থাকি, যার কারণে যা সব নিজেকেই করে খেতে হয়, অন্যের উপর ডিপেন্ড হলে চলে না। তো যখন গ্রামে যাই তখন মা করে দেয়, বাট যখন বাসায় থাকি খেতে মন চাইলে পারি বা না পারি ট্রাই করি। তো সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। পরবর্তী অন্য ভিডিও নিয়ে ফিরে আসবো আবার। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।